Assunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
আমরা অনেক আপনাদের বলেছি, তারপরও ছোট্ট একটা বিষয় বোঝেন ভাই, শরীক কেউ পছন্দ করে না। আপনার স্ত্রী, আমরা বাংলাদেশের মুসলমান পর্দা করেন না অনেকে, আপনার স্ত্রী আপনার ভাইয়ের সাথে গল্প করে, বন্ধুর সাথে গল্প করে, আপনি মাইন্ড করেন না। কিন্তু আপনি যদি কখনো দেখেন আপনার দিকে যে আদর দিয়ে বউ তাকায়, ওই আদর দিয়ে আপনার ভাইয়ের সাথে অথবা বন্ধুর সাথে তাকাচ্ছে অথবা হাসছে, আপনি কি সহ্য করতে পারবেন? ওই বউ নিয়ে ঘর করতে পারবেন? বউ ভাত পোড়ায়, ঘর পোড়ায়, প্লেট ভাঙে, রাগ করে, বাপ মা তুলে রাগ করে, সব সহ্য করতে পারেন। কিন্তু বউ আর এক পুরুষের সাথে ঠিক আপনার যে আদর, ওই আদরের চোখ দিয়ে তাকিয়েছে, যদি আপনার চোখে ধরা পড়ে, ওই বউ নিয়ে ঘর করতে পারবেন? পারবেন না। স্বামী মারে, পিটায়, রাগ করে, ঝগড়া করে, সব সহ্য করে, কিন্তু স্বামী আর একটা মেয়ের সাথে, বউয়ের সাথে যে আদরে কথা বলে, ওই আদরে কথা বলে বউয়ের সাথে অন্য মেয়েকে শরিক করে, এইটা যদি কোনো বউ বোঝে, সে কি ওই স্বামীর ঘর করতে পারে? সব সহ্য করা যায়, শিরিক সহ্য করা যায় না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের মালিক, আল্লাহ শিরিক সহ্য করেন না। একটা সন্তান তার মা, মাকে খুব ভক্তি করে, ভয়ও পায়, মা খুব রাগী। ওর যখন দুধের দরকার হয়, খাবারের দরকার হয়, টুকটুক করে খালার কাছে যায়, বড় আপুর কাছে যায়, আপু খালা একটু আম্মাকে বলে দাও আমার দুধ দিক। আচ্ছা আপনারা বলেন তো, মা কি এই ছেলেকে পছন্দ করে? করে, তাই না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ করে। যদি পছন্দ মহিলাদের কাছে শুনে আসেন, করে না। মায়ের মাতৃত্ব কি চাই? যে ছেলে যা চাবে আমার কাছে চাবে, খিদে লেগেছে আমাকে বলো। মা রাগ করে, আজকে তোর খাদ্য দেবো না। মার মনটা কি চাই? ছেলে এসে মার ধরবে, মা মাফ করে দাও। কিন্তু ছেলে বুদ্ধিমান, যে বাপকে দাদিকে বলে, দাদি বাবা, ও মা ছেলেটাকে খাদ্য দাওনি কেন? বৌমা খাদ্য দেয়, কিন্তু মনে মনে ছেলেটার খুশি হয় না, বেজার হয়, বেজার হয়। মা তো ওইটা চাইনি, মা চেয়েছিল যে ছেলের পরে রাগ করবো, ছেলে এসে আমার আদর করে জড়াই ধরবে। কথা কি বুঝতে পারছেন ভাইরা? আল্লাহ তাআলা আমাদের বিপদ দেন, কষ্ট দেন, কে দেন? আল্লাহ এই জন্য দেন যে বান্দা আমাকে ডাকুক, বান্দার মনে আমার মায়া আসুক, আমার প্রেম আসুক, বান্দা জান্নাতের জন্য উপযুক্ত হোক।
কিন্তু বান্দা কি করে? আহা আমার বিপদ হয়েছে, আল্লাহ তো আমার কথা শুনবে না, আল্লাহকে হুজুর দিয়ে চাপ দিয়াবো। আল্লাহ খুশি হলেন না বেজার হলেন? বেজার হলেন। কোন মায়ের সন্তান যদি দুধের প্রয়োজন হলে, পানির প্রয়োজন হলে, বাথরুমের প্রয়োজন হলে সরাসরি মাকে না বলে দাদিকে খালাকে বলে, ওই সন্তান কিন্তু মায়ের মাতৃত্বকে অপমান করে। ঠিক যেমনই কোনো যখন বান্দা কোনো কিছুর দরকার হয় আল্লাহকে না চেয়ে, আল্লাহর কাছে না চেয়ে, আল্লাহকে না ডেকে আর কারোর কাছে যায়, ও আল্লাহর রুবুবিয়তকে অপমান করে। আমি দোয়া শিখতে পীরের কাছে যাব, ওজিফা শিখতে মৌলানা সাহেবের কাছে যাব, আমল শিখতে হুজুরের কাছে যাব, কিন্তু যা চাওয়ার কার কাছে যাব? আল্লাহ। আল্লাহ তাই চান। ভাইরা, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে পড়ে গেছিলেন, তাই না ভাই? তিনি যখন মাছে গিলে ফেললো, তিনি কি বললেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নেই, আমাকে বিপদ থেকে তরানোর মতো কেউ নেই, আল্লাহ তুমি মহাপবিত্র, আমি অন্যায় করে ফেলেছি। তার মানে কি? ইউনুস আলাইহিস সালাম বুঝেছেন আমার এই ভুলের কারণেই বিপদটা আসছে, ঠিক না ভাই? আমরাও বুঝি যে আমাদের গুনার কারণেই বিপদ আসে, বোঝেন না? বোঝেন না? বোঝেন না? ইউনুস আলাইহিস সালাম বোঝার পরে কি করলেন? কিচ্ছু না, আল্লাহর কাছে সারেন্ডার করলেন, ঠিক না? যে আল্লাহ অন্যায় করে ফেলেছে, মাফ করে দাও, এই তো কথা। আল্লাহ আমাদের থেকেও তো এটাই চান। তোমার পেট ব্যথা করছে, অসুখ হয়েছে, বিপদে পড়ে গেছো, আল্লাহ কেন দেন? আল্লাহ কোরআনে বলেছেন, আজকে অত বলার সময় নেই, শুধু এই জন্য যে বান্দা যেন আল্লাহর কাছে হাতটা পাতে, আল্লাহ খুশি হন, বান্দার কালবে আল্লাহর জিকির আসে, বান্দা জান্নাতের জন্য প্রস্তুত হয়। কিন্তু বড় দুর্ভাগ্য যে বান্দা আল্লাহকে না ডেকে অন্যদিকে দৌড়ায়। বাংলাদেশের মানুষ বলে নিজের ভালো পাগলও বোঝে, বলে না? আপনাদের দেশে বলে ভাই, কিন্তু আমার তো একটা বিপরীত ধারণা আছে যে নিজের ভালো বাঙালি বোঝে না। আপনার খিদে লেগেছে, ঘরে মা আছে, আপনি মার কাছে খিদের কথা না বলে জামাটা পরে, পায়জামাটা পরে ওই পাঁচ মাইল দূরে শাশুড়ির কাছে চলে গেলেন অথবা খালার কাছে চলে গেলেন। আপনি বোকা না বুদ্ধিমান? কার কাছে চাওয়া দরকার ছিল ভাই? মার সে তো আপন কেউ নেই। আল্লাহ আমাদের কোরআন কারিমে বললেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন।
যখন আমার বান্দারা আপনার কাছে আমার কথা জিজ্ঞাসা করে, আমি উত্তর দিয়ে দিচ্ছি আমি আমার বান্দার কাছেই আছি। বান্দা যেখানে যখন যেভাবে আমাকে ডাক দেবে আমি সঙ্গে সঙ্গে সাড়া দেব। আল্লাহ আপনার কাছে আছেন, আল্লাহ আপনি ডাকলে সাড়া দেবেন, আল্লাহ ওয়াদা করেছেন। আর আপনি জামাটা পরে পাঞ্জাবি গায়ে দিয়ে দশ কিলো পঞ্চাশ কিলো একশো কিলো দূরে হুজুরের কাছে চলে গেলেন। আপনি বুদ্ধিমান না বোকা? আপনি বোকা। যেটা বলছিলাম ভাইরা, যাবেন আমার কাছে কি জন্য? বিপদে পড়লেও যাবেন। আমি একটা গল্প এই বছরে মনে পড়ে বলে অনেক মাহফিলেই বলেছি, আপনাদেরও বলি। আলেমদের কাছে অবশ্যই যেতে হবে, পীর মাশায়েখের কাছে যেতে হবে। কি জন্য? হুজুর বিপদে পড়েছি, বিপদ উদ্ধার পেতে কোন দোয়াটা করতে হবে? হুজুর দোয়া করেন আর আমার একটা ভালো দোয়া শিখিয়ে দেন, এই জন্য যাবেন। যখন ইসলামিক টিভিতে প্রোগ্রাম করতাম, একদিন এক ভাই এসে হাজির। আমি প্রোগ্রামের সাধারণত আধা ঘন্টা আগেই চলে যেতাম, বসে আছি স্টুডিওতে যাওয়ার জন্য, ভাই এসে হাজির। হুজুর একটা বিপদে পড়ছি, সবাই বলে তদবির করো, অমুক হুজুরের কাছে তদবির নাও হয়ে যাবে, কিন্তু আপনারা টিভিতে বলেন তাবিজ তদবির এগুলো করতে হয় না, এই জন্য আপনার কাছে আসলাম হুজুর, সুন্নত তরিকায় কোনো আমল আছে কিনা? তো কি বিপদ ভাই? তা আমার ঢাকায় বিজয়নগরে ওনার একটা ভালো জমি ছিল, একটা বড় প্লট ছিল, কয়েক কোটি টাকার সম্পত্তি। বললেন যে আমার প্লটটা ডেভেলপারদেরকে দিয়ে বড় হাই রাইজ বিল্ডিং করবো বলে জমিটার দলিল আমি এক ডেভেলপার কোম্পানিকে দিয়েছি। এখন কোম্পানি আমার সাথে এগ্রিমেন্টও করছে না, দলিলও ফেরত দিচ্ছে না, টাকাও দিচ্ছে না। তা আমার মনে হয় হুজুর আমার জমিও গেল, টাকাও গেল। হুজুর অনেকেই বলছে যে অমুক হুজুরের কাছে তদবির করো, জেন দিয়ে আদায় করে দেবে, এই করবে তাই করবে। তো হুজুর আপনারা বলেন এগুলো করতে হয় না, ইমান থাকে না, তাই হুজুর সুন্নত তরিকায় কি করব? তাই বললাম দেখেন অবশ্যই সুন্নত তরিকায় চলতে হবে, তবে আমি তো আসলে খাস কোনো আমল জানি না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল শিখিয়েছেন, দোয়া শিখিয়েছেন মানুষের জুলুম থেকে বাঁচার। আমার রাহে বেলায়েত বইয়ে আছে দোয়াগুলো, তখন হচ্ছে নতুন এডিশনে আরো বিস্তারিত আছে। তো ওনাকে রাহে বেলায়েত বই থেকে কয়টা দোয়া টিক দিয়ে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে শিখিয়েছিলেন, সাহাবীদেরকে শিখিয়েছিলেন যে এই দোয়াগুলো পড়বে ঘুমাতে যাওয়ার সময়, তাহাজ্জুদের সেজদায়। আমি বললাম যখন ঘুমাবেন পড়বেন, তাহাজ্জুদের সেজদায় অর্থসহ মুখস্থ করে চোখের পানি যতটুকু পারেন ফেলে আল্লাহর কাছে কানবেন। অন্যান্য সময়ে দোয়া মাসুরার সময় পড়বেন, হাত তুলে কানবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহর কাছে সবচেয়ে দোয়া কবুলের সময় যেহেতু তাহাজ্জুদ, একটু তাহাজ্জুদটা নিয়মিত পড়বেন। তো উনি চলে গেলেন, রাহে বেলায়েতটা নিয়ে চলে গেলেন।
মাসখানেক পরে উনি এসে হাজির, হুজুর সুখবর আছে, ওই লোকটা সেদিন এসে কোনো বলা নেই কওয়া নেই, আমার দলিলগুলো আমাকে দিয়ে চলে গেল। তাই বললাম আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। না হুজুর একটু কিন্তু আছে। কি কিন্তু? তো হুজুর এই যে আপনি বলছিলেন তাহাজ্জুদে দোয়া করতে, নিজের জমির দরদেই তাহাজ্জুদটা শুরু করছিলাম, তাহাজ্জুদে যে আল্লাহর কাছে খুব দোয়া করতাম, আপনার ওই দোয়াগুলো পড়ে পড়ে খুব ভালো লাগতো হুজুর, এত শান্তি লাগতো। এখন আমার মনে হচ্ছে যে ওই দলিলটা যদি আরো ছয় মাস পরে দিত তাহলেই ভালো হতো। তো ভাইরা, আল্লাহ তো এটাই চান, আল্লাহ ছোট্ট একটু বিপদ নেন, বান্দা একটু ফোঁটা কান্নাকাটা করে আল্লাহর ওলি হয়ে যায়। আর আপনি দৌড়ালেন অন্য জায়গায়, দৌড়াবেন হুজুরের কাছে যাবেন, হুজুর কোন দোয়া পড়তে হয় হুজুর শিখিয়ে দেবে, কিন্তু কানবে কে? আপনি কানবেন। কানলে আপনার বিপদও যাবে, আপনি আল্লাহর অলিও হয়ে যাবেন। কাজেই ভাইরা, আল্লাহর সাথে কারো শরিক করেন না। চাওয়া পাওয়া, ভরসা, নির্ভরতা, ভালো মন্দ, আমার দিকে নেক নজর দেওয়া, তাকিয়ে থাকা, আমার কল্যাণ অকল্যাণ করা, সব একমাত্র কে? ওই জায়গায় একমাত্র কাকে বসাবো? আল্লাহ, আর কেউ থাকবে না। কথা বুঝতে পেরেছেন ভাইরা?